সম্মানিত উপস্থিতি যেই জায়গায় আল্লাহ ইব্রাহিম আলাইহি সালাতামকে আশ্রয় দিলেন ওই জায়গা থেকে ইব্রাহিম আলাইহি সালাম তার দ্বিতীয় স্ত্রীর সন্তানে জন্মগ্রহণ করা প্রথম সন্তান ইব্রাহিম আলহিহি সালাতলামের প্রথম স্ত্রীর সন্তান ছিল না দ্বিতীয় স্ত্রী হাজরার গর্ভে জন্মগ্রহণ করা ইব্রাহিম আলহিহি সালামের প্রথম সন্তান ইসমাইল তথা ইসহাক আলহ সালামের বড় ভাই ইসমাইল আপনি আজও যদি তাওরাত ইঞ্জিল খুলে পড়েন এখনো তাহলে এখনও ইসমাইল আলহি সালাতামের নাম পাবেন আমরা সিন হালকা করে উচ্চারণ করি ইসমাইল তারা বড় করে মোটা করে উচ্চারণ করে ইসমাইল এবং তারা এটাও স্বীকার করে যে ইসমাইল আলাই সালাতলাম হচ্ছেন আবুল আরব আরবদের পিতা তো নবী ইব্রাহিম আলাইহ সালাম আশ্রয় গ্রহণ করলেন সিরিয়ায় শামে জেরুজালেমে আর সেখান থেকে দ্বিতীয় স্ত্রীকে তার সন্তান সহ রাখতে গেলেন মক্কায় এবং জেরুজালেম এবং মক্কা মসজিদে আকসা এবং কাবাহ মসজিদে আকসা এবং কাবা মক্কা এবং জেরুজালেমের মধ্যে প্রথম যোগসূত্র স্থাপনকারী নবী হচ্ছেন ইব্রাহিম যিনি ফিলিস্তিন থেকে জেরুজালেম থেকে চার থেকে পাঁচ বার সফর করেছেন মক্কায় সন্তানকে স্ত্রী সহ রাখতে গেছেন সন্তানকে জবাই করতে গেছেন আল্লাহ সুবহানহতালার ঘর কাবা নির্মাণ করতে গেছেন এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানহতলা ইব্রাহিম আলাইহ সালামের বংশে তার বংশধরদের মাধ্যমে পৃথিবীর দুই দুইটা শ্রেষ্ঠ মসজিদ আবাদ করার ব্যবস্থা করেছেন ইব্রাহিমের এক সন্তান ইসমাইল আর তার বংশধরেরা আবাদ করবে কাবা আর ইব্রাহিমের আর এক সন্তানই এবং তার বংশধরেরা আবাদ করবে মসজিদ আকসা এই ব্যবস্থা আল্লাহ সুবাহানতালাই করে দিয়েছেন এই জন্য ইব্রাহিমের পরে আর দ্বিতীয় কোনো নবী অন্য কোনো বংশ থেকে আল্লাহ সুবাহানতলা প্রেরণ করেননি আমরা একটি ইতিহাস সংক্ষিপ্ত করে নিয়ে আসি ইব্রাহিম আলিহী সালাত সালামের প্রথম স্ত্রীর গর্ভে তার দ্বিতীয় সন্তান ইসাহ এসহাককে ইংরেজিতে ইহুদি খ্রিস্টানেরা বলে আইজ্যাক এসহাক আলাইহি সলাত সালামের সন্তান ইয়াকুব ইয়াকুবকে ইহুদি খ্রিস্টানেরা ইংরেজিতে বলে জ্যাকব ইয়াকুব আলাইহি সলাত ওয়া সালামের সন্তান ইউসুফ ইউসুফকে ইহুদি খ্রিস্টানরা ইংরেজিতে বলে জোসেফ ইউসুফ আলাইহ সালাম পর্যন্ত সবাই জেরুজালেমে আজও তাদের কবর ফিলিস্তিনের পশ্চিম তীরের আল খালিল নামক জায়গায় ইসহাক ইয়াকুব সহ নবীদের কবর রয়েছে কবরের সত্যতা কতটুকু আল্লাহ তাআলা ভালো জানে কিন্তু কোরআনের ধারা বিবরণী প্রমাণ করছে তারা এখানেই বসবাস করতেন এবং এখানেই মারা গেছেন ইউসুফ সালাতু ওয়াস সালাম প্রথম যিনি কুয়ায়ে থেকে উদ্ধার হয়ে ফিলিস্তিন থেকে বিক্রি হয়ে গেলেন মিশরে আজও ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ওই রকমই সেইকালে যে রকম ছিল ইব্রাহিম আলাই সালাত আসালাম তার স্ত্রী সারা কিনে বিপদে পড়েছিলেন সেটাও মিশর যেতে ফিলিস্তিন থেকে মিশর যেতে বিপদে পড়েছিলেন ইউসুফ আলাই সালাত আসালাম কুঁয়ায় পড়েছিলেন জেরুজালেমের ফিলিস্তিনের উদ্ধার হয়ে বিক্রি হয়ে গেলেন বাজারে মিশরের আজও গাজা বা পশ্চিম তীর বা ফিলিস্তিনের মুসলমানদের সাথে মিশরের যোগাযোগ ওই রকমই যা সেই কালে ছিল পাঁচ হাজার বছর কত হাজার বছর আল্লাহ সুবাহানহতলা ভালো জানে ইউসুফ আলাইহ সালাম মিশরে গিয়ে লম্বা ঘটনা আপনারা জানেন জেলখানা থেকে বের হয়ে অর্থমন্ত্রীর দায়িত্ব নিলেন বাপ এবং ভাইদেরকে ডেকে পাঠালেন বৃদ্ধ বয়সে ইয়াকুব আলাই সালাম সত্তর জনের বংশ নিয়ে ওনার বারো জন সন্তান ছিল তার একজন ইউসুফ তথা ইউসুফ বাদে এগারো জন এগারো ভাই ওই ইউসুফ আলাইসালাম স্বপ্নে দেখেছিলেন যা আমি স্বপ্নে দেখছি যে আহাদা আশারা কাউকাবা যে আমাকে এগারোটা তারকা সিজদা করছে ওই এগারোটা ওনার ভাই এগারো জন তো এগারো সন্তানের সন্তান সন্ততি সহ সত্তর জনের বিশাল পরিবার নিয়ে আকুব ইসলাম গেলেন মিশরে তখন থেকে নিয়ে তার বংশধরের মিশরে প্রায় চারশো বছর পর্যন্ত তারা মিশরে ছিল প্রথম দেড়শো বছর ভালোই ছিল কেননা ইউসুফ আলাইসাল্লাম নিজে ছিলেন মন্ত্রী তার যারা ক্ষমতায় ছিল তাদের সাথে সুসম্পর্ক থাকায় দিনকাল ভালোই যাচ্ছিল যারা ক্ষমতায় ছিল তারা ক্ষমতা হারিয়ে যখন ফেরাউন ক্ষমতা দখল করলো তখন আগের ক্ষমতার যারা দোসর ছিল তথা ইয়াকুব আলহিসের বারো সন্তানের বংশধরেরা তারা পড়ে গেল বিপদে তাদের উপর চললো অত্যাচারের স্টিম রোলার যার বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছে ইয়াসুমুন আকুম সু আল আদাব ইদ বেহুন আব না হকুম আস্তা হায়ু না নিসা হকুম ভয়ঙ্কর শাস্তি যে পুরুষ সন্তানকে জবাই করে দেয় মেয়ে সন্তানকে বাঁচিয়ে রাখে এই ভয়ঙ্কর আজাব এই ভয়ঙ্কর শাস্তি ভয়ঙ্কর বিপদ তাদের ওপর চলে আসলো এই বিপদে তারা কত বছর ছিল আল্লাহ সুহান আউতালা ভালো জানেন এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করার জন্য আল্লাহ নবী পাঠালেন ইয়াকুবের বংশে তার সন্তানদের বংশে মুসা আলাইসালাম মুসা আলাইসালামের লম্বা ঘটনা আমার টার্গেট হচ্ছে জেরুজালে মসজিদ আকসা তাই লম্বা ঘটনায় যাচ্ছি না শুধু ইতিহাসের ধারা বিবরণী আপনাকে দিয়ে যাচ্ছে মুসা আলাইহি সালামের লম্বা ঘটনা শেষে যখন তিনি পালিয়ে যাচ্ছেন ফেরাউনের সাথে যা কিছু ঘটল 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 তারপরে যখন তিনি বানু ইসরাইলদের নিয়ে পালিয়ে যাচ্ছেন সমুদ্রে ফেরাউন ডুবে মৃত্যুবরণ করল মুসা আলাইহ সালাম বানু ইসরায়েলদের নিয়ে ওপারে চলে গেলেন তিনি পুনরায় ফিরে কেন মিশরের ক্ষমতা দখল করলেন না এই প্রশ্ন অনেকের কিন্তু তারা যদি জানতো যে মুসা আলাই কোথায় যাচ্ছিলেন তাহলে এই প্রশ্ন আসত না আমরা জানি না যে মুসা আলাই কোথায় যাচ্ছিলেন তিনি পালাচ্ছিলেন না তিনি ফিরে যাচ্ছিলেন মুসা আলহ সালাম পালাচ্ছিলেন না ফিরে যাচ্ছিলেন কোথায় ফিরে যাচ্ছিলেন চারশো বছর আগে তার পর দাদা ইয়াকুব যেই জেরুজালেম যেই ফিলিস্তিন থেকে মিশরে এসেছে তারপর দাদা ইউসুফ যেই কুয়ায় পড়ে সেখান থেকে উদ্ধার হয়ে মিশরে এসেছে সেই বাপ দাদার আদি ভিটা জেরুজালেম ফিলিস্তিন সামে ফিরে যাচ্ছিলেন এই জন্য পুনরায় আর মিশরে আসেননি আজও মানচিত্র ওইভাবেই আছে আপনি গুগল ম্যাপ খুললে দেখবেন যে মিশর থেকে ফিলিস্তিন গেলেই মাঝখানে যে সাগর পড়বে ওই সাগরের নাম লোহিত সাগর ওই সাগরে ডুবে মরেছিল ওই সাগর থেকে ফেরাউনের লাশ উদ্ধার হয়েছে এখনো মানচিত্রের ওভাবেই আছে মুসা আলহ সালাম ফিলিস্তিন বিজয় করার জন্য জেরুজালেম বিজয় করার জন্য যাচ্ছেন আশ্রয় নিজের আদি ভিটায় ফিরে যাচ্ছেন কিন্তু সেখানে এই চারশো বছরে অন্য মানুষ বসবাস শুরু করেছে তাদেরকে সেখান থেকে সরিয়ে সেই শহরে প্রবেশ করা এত সহজ নয় এই জন্য সালাম তার জাতি কেনে ঘুরপাক খেতে থাকলেন সিনাই মরুভূমিতে মরুভূমি আজও ওই রকমই আছে ওই মরুভূমি আপনি গুগল ম্যাপে গেলে দেখতে পাবেন যে লোহিত সাগর পার হওয়ার পর ফিলিস্তিন পর্যন্ত পৌঁছতে মাঝখানে বিশাল মরুভূমি সেই মরুভূমির নাম সিনাই মরুভূমি মরুভূমিতে আসলেন বলেই তো পানি নাই পানি নাই দেখেই তো বানু ইসরাইল বলল যে পানি দেন পানির ব্যবস্থা করেন মরুভূমিতে আছেন দেখেই তো খাবার নাই খাবার নাই দেখেই তো আল্লাহ আসমান থেকে মান্না পাঠালেন কেননা তখন এসালাম আছেন মরুভূমিতে সমুদ্রের লবণাক্ত পানি খেতে পারবেন না এই জন্য আল্লাহ পাথরে আঘাত করতে বললেন মুসা সালামকে লম্বা ঘটনা সব কোরআনের আয়াতে সুরাবা বাকারার মধ্যেই পাবেন আমাদের ধারাবাহিক যে তাফসির গেছে দেশব্যাপী ধারাবাহিক দাওয়াতি সফরে সেই ধারাবাহিক তাফসিরের মধ্যে আরও বিস্তারিত আরও লম্বা আকারে পাবেন প্রতিটা ঘটনা প্রতিটা পয়েন্ট বিস্তারিত ব্যাখ্যাসহ মান্না সালোয়া মানে কি পাথর কয় ভাগ হয়েছিল কারা কারা ছিল সব বিস্তারিত পাবেন আলে তেসাম টিভিতে ধারাবাহিক তাফসির আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মসজিদে আকসা তা আমি এতক্ষণ কি বুঝালাম উনি আছেন সেনাই মরুভূমিতে এই জন্য তুর পাহাড়ও সিনাই মরুভূমিতে যেই তুর পাহাড়ে মুসা আলাইসাল্লাম তাওরাত গ্রহণ করেছেন যেই তুর পাহাড় আল্লাহ বানু ইসরাইলের ওপর তুলে ধরেছিলেন যেই তুর পাহাড়ে তিনি চল্লিশ দিন ইবাদত করেছিলেন যেই তুর পাহাড়ে ইবাদত করতে গেলে বানু ইসরাইল গরুর পূজা শুরু করেছিল ওটাও সিনাই মরুভূমিতে আজও ওইভাবেই আছে তো আল্লাহ সুবাহান এই জাতিকে আদেশ দিল কি আদেশ দিল আল্লাহ কোরআনে বলছে এবার আসবে রুজালে মসজিদ আকসা ইয়া কৌমিদ খলুল আরদ আল মোকদ্দা সাদ আল্লাতি কাতাবাল্লাহুল আহকুম হ্যাঁ আমার জাতি তোমরা প্রবেশ করো পবিত্র ভূমিতে আল্লাহ পবিত্র ভূমি বলে কোরআন মাজিদের সম্বোধন করেছে হ্যাঁ আমার জাতি তোমরা প্রবেশ করো পবিত্র ভূমিতে আল্লাতি কাতাবাল্লাহুল আহকুম যেই ভূমি আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছে আলাত আর আলা আলাদ বা আর তোমরা পীঠ প্রদর্শন করে ফিরে যেও না ফাতাং কালিবু যদি তোমরা পিঠ প্রদর্শন করে ফিরে যাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে উত্তরে মুসা সালামের জাতি কি বললো কল হইয়া মুসা ইন্নাফি হা কমাং তারা উত্তরে বলল মূসা ওখানে তো শক্তিশালী জাতি বসবাস করে ওদের সাথে আমরা যুদ্ধে পারবো না দখোলাহা মিনহা। যতক্ষণ না তারা সেখান থেকে বের হয়ে যায় ততক্ষণ আমরা প্রবেশ করতে পারব না যদি এই শক্তিশালী জাতি থেকে স্বেচ্ছায় বের হয়ে যায় আমরাও তাহলে সেখানে প্রবেশ করব। আপনি আজকের অবস্থার সাথে মিলিয়ে নিবেন আজকের অবস্থার সাথে হুবহু মিল আছে সেই দিন মুসা আলাইসাল্লামের জাতি যা বলেছিল কি বলেছিল মুসা আমরা ওই শহরে প্রবেশ করতে পারব না ওখানে শক্তিশালী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি বসবাস করে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র তাদের কাছে আছে আমরা প্রবেশ করতে পারবো না আরাকায়তে আল্লাহ বলেছেন তারা কি উত্তর দিয়েছিল জানেন আরাকায়তে আল্লাহ বলছে তারা মুসালামকে উত্তর দিয়েছিল দিয়েছিলাম মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকলাম ওরা শক্তিশালী জাতি অত্যাধুনিক অস্ত্র আছে তাদের কাছে আমরা যেতে পারবো না আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা বসে থাকলাম তবে দুইজন ব্যক্তি যুদ্ধ করতে রাজি হয়েছিল তাদের কথা আল্লাহ কোরআনে বলেছে কিভাবে বলেছে তাদের মধ্যে দুইজন ব্যক্তি যারা আল্লাহকে ভয় করতো আনা আমাল্লাহ আলাইহিমা যাদের উপর আল্লাহর দয়া ছিল তারা কি বলল উদু খুলু আলাই হিমুল বাব হে আমাদের জাতি হে আমাদের সম্প্রদায় তোমরা এই শহরে প্রবেশ করো তোমরা ওরা শক্তিশালী দেখে ভয় পাচ্ছো কেন ওরা খুবই পাওয়ার ফুল দেখে তোমরা ভয় পাচ্ছো কেন ফাইদা দেখাল তুমু যখনই তোমরা ওই শহরে সাহস নিয়ে প্রবেশ করা শুরু করবে তখনই তোমরা বিজয়ী হবে ওয়া আল আল্লাহ আর ভরসা রাখো আল্লাহর উপর যদি তোমরা হয়ে থাকো শক্তিশালী জাতি আছে এই জন্য প্রবেশ করতে ভয় পাচ্ছ ভরসা রাখো আল্লাহর উপর আল্লাহর উপর ভরসা রেখে সামনে আগালে তোমরা বিজয়ী হবে দুইজন ব্যক্তি এই কথা বলল। বাকিরা যখন যুদ্ধ করতে অনাগ্রহ পেশ করলো তখন মুসাল সালাম আল্লাহকে বললেন আল্লাহ আমার পক্ষে আর এই জাতিকে পরিচালনা করা সম্ভব নয় আপনি আমাদের আর এদের মধ্যে ফাইসালা করে দেন আমি আর পারব না কেন তিনি হতাশ হলেন তার পিছনে অনেক লম্বা ঘটনা আছে যা বানু ইসরায়েলের ধারাবাহিক ইতিহাসে আমরা তাফসিরে আলোচনা করেছি যখন তিনি হতাশা প্রকাশ করলেন তখন আল্লাহ তাদের জন্য শাস্তি নাজিল করলেন চল্লিশ বছর আল্লাহ কোরআন মজিদে বলেছেন আলিহিম আর ফিল আর্জ চল্লিশ বছর পাগলের মতো ওই সিনাই মরুভূমির মধ্যে ঘুরতে থাকবে উদ্ভ্রান্তের মতো এই চল্লিশ বছরের জন্য তাদের শাস্তি মুসা সালাত সাল্লামের অন্তরে ব্যথা ছিল যে তিনি জেরুজালেম বিজয় করতে পারেননি এই ব্যথা কোথায় কোথা থেকে এই ব্যথার প্রমাণ পাওয়া যাবে বুখারির হাদিস রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলছেন যে মুসা আলাইসাল্লাম মৃত্যুর আগে আল্লাহর কাছে দোয়া করেছিলেন ফাসা আল আল্লাহ মুসা আলাইসালাম আল্লাহর কাছে দোয়া করলেন আইয়ু দুনিয়া যে হে আল্লাহ আমার মৃত্যু দেন মেনাল আর মোকাদ্দাসী রমিয়াতাম বেহাজারিন আমার এই নিমক হারাম না শকর কারণে জেরুজালেম বিজয় করতে পারলাম না মসজিদে আকসা বিজয় করতে পারলাম না কিন্তু আমার অন্তর চায় যা আমার মৃত্যু হোক ওই পবিত্র মাটির পবিত্র ভূমির যত নিকটে সম্ভব অন্তত একটা পাথর নিক্ষেপ করার দূরত্ব হলেও আল্লাহ আপনি আমার মৃত্যু ওই পবিত্র ভূমির কাছে দিয়েন এই মর্মে মুসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন দোয়া বর্ণনা করছেন মোহাম্মদ সাল্লাহ আসাল্লাম বোখারির হাদিসে আর মোহাম্মদাম এটাও বলছেন আমি যদি আজ ফিলিস্তিনে থাকতাম তাহলে তোমাদের দেখিয়ে দিতাম এখানে মুসাল্লামের কবর ঘটনা বলছি কত হাজার বছর আগের কিন্তু মনে হবে আজকের মতো বাস্তব মোহাম্মদ সালাহাল্লামও হাজার বছর আগের ঘটনা বলছি তাহলে কতদিন থেকে এই ভূমি পবিত্র আর কত দিন থেকে এই মাটি পবিত্র আল্লাহ সব হানহতালা জানে তবে যতদিন থেকেই হোক সেটা আবার চল্লিশ বছর পর থেকে ওই যে দুইজন ব্যক্তি যারা যুদ্ধ করতে রাজি হয়েছিল মুসা আলাইসাল্লামের মৃত্যুর পরে তাদের একজনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন তাদের একজনের নাম হচ্ছে ইউসা বিন নুন মুসা আলাইসালাম খিজিরা ইসলাম খিজিরা আলি সাল্লামের সাথে দেখা করার জন্য যাকে সাথে করে নিয়ে গেছিলেন তিনি ইসা ইউসা বিন নুন ওনার একজন সফরসঙ্গী ছিল খিজির আলসালামের সাথে সাক্ষাৎ করতে যাওয়ার জন্য ওই সফর সঙ্গী হচ্ছে ইউসা বিন নুন যে দুইজন যুদ্ধ করতে রাজি হয়েছিল তাদের একজন হচ্ছে ইউসা বিন নুন ইউসা বিন নুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন মুসা আলহ সালাতসালামের মৃত্যুর পরে ইউসা বিন নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আজাব যখন শেষ হলো চল্লিশ বছরের শাস্তি পেয়ে এদের ব্রেন দেমাগ ঠিক হয়েছে যে না আল্লাহ যুদ্ধ করতে বলেছে যুদ্ধ করতে হবে ইউষা বিন নুনের নেতৃত্বে জেরুজালেম বিজয় অভিযান শুরু হলো আল্লাহর আদেশের চল্লিশ বছর পর এই চল্লিশ বছরের মধ্যেই আলাহিসাল্লাম মারা গেছে আল্লাহ আদেশ দিয়েছিলেন অমান্য করেছিল চল্লিশ বছরের আজাব এসেছে চল্লিশ বছরের আজাব চলমান অবস্থাতেই মুসা আলাহি মারা যান মুসা আলাহি মৃত্যুর পর নবী হয় ইউসা বিন নুন ইউসা বিন নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আজাব শেষ হলে বানু ইসরাইলদের নিয়ে তিনি জেরুজালেম বিজয় অভিযান পরিচালনা করেন যুদ্ধ চলতেছে তুমুল যুদ্ধ যুদ্ধ চলতে চলতে যুদ্ধ যখন বিজয়ের মুহূর্ত তখন শুক্রবার বিকেল এই জন্য শুক্রবারের দিন যে আল্লাহ একটা সময় দোয়া কবুল করেন তার কিছু কিছু মত আছে যে শুক্রবার বিকেলে আল্লাহ কবুল করেন ওই একটা সময় কেন সেই ঘটনা বলতেছি যুদ্ধ চলতে চলতে শুক্রবার বিকেল শনিবারের দিন পবিত্র দিন তাদের ধর্ম অনুযায়ী মুসা সালাতামের দিন অনুযায়ী পবিত্র দিন হচ্ছে শনিবার আর ইসলামে দিন শুরু হয় সূর্য ডুবার পরেই যেমন রমাজানে আপনারা সিয়াম না রেখে আগের রাতে তারাবি পড়েন কেননা রমাজান শুরু হয়ে গেছে তো দিন শুরু হয় আগের দিনের সূর্য ডুবার পর থেকে তাহলে আজ শুক্রবারের সূর্য ডুবলেই শনিবার শুরু আর শনিবার শুরু হলেই যুদ্ধ বন্ধ দিন অনুযায়ী নিষিদ্ধ ওই দিন অনুযায়ী শনিবারের দিন যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ তাহলে যখন যুদ্ধ বিজয়ের সময় তখন যদি যুদ্ধ থামিয়ে দেওয়া হয় ওই গতি আবার রবিবারের দিন আসবে কিনা না পরাজিত হয়ে ফিরে যেতে হবে তার তো কোনো গ্যারেন্টি নাই এই জন্য শুক্রবারের দিন বিকেলবেলা যখন যুদ্ধ জয় জয় কিন্তু যুদ্ধ বন্ধ করতে হবে কেননা মাগরিব হলে তৎকালীন দিন অনুযায়ী যুদ্ধ নিষিদ্ধ তখন ইউসাবিন নুন আল্লাহ তালার কাছে দোয়া করলেন দোয়া করছেন আর বলছেন এই সূর্য মামুরা হে আসমানের সূর্য তুমি হচ্ছ আদিষ্ট মামুরুন আর আমি আল্লাহর নবী ইউসাবিন নুন আমিও আল্লাহর আদেশ আদিষ্ট হে সূর্য তোমাকে লক্ষ্য করে বলছি আল্লাহ নিকটে দোয়া করে বলছি আল্লাহ আপনি আজকে জেরুজালেম মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ করতে দেওয়ার জন্য এই সূর্যকে থামিয়ে দিন ইউসাবিন নুন আল্লাহ আলার কাছে দোয়া করলেন আল্লাহ আজকে জেরুজালেম মসজিদ আল বিজয় করার জন্য আপনি সূর্যকে জানিয়ে দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আগের হাদিসটা বুখারীর হাদিস আর পরের হাদিসটা সহীহ মুসনাদে আহমদের হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাশ শামসা লাম তুহবাস আলা বাশারিন ইল্লা লিউশা পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে আল্লাহ কোনো দিন সূর্যকে থামিয়ে দেননি মাত্র একজনের জন্য আল্লাহ সোবানাউতলা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন বিন বিন্দুনের জন্য আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যাতে তারা মসজিদে আকসা বিজয় করতে পারে হাদিস মুস্তাদে আহমদ সানাদ সহি আর আগের হাদিস যেটা বললাম যে ইউষা বিন নুন আল্লাহর কাছে দোয়া করেছিল সেটা বোখারির হাদিস পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো আল্লাহ সুবাহান আওতলা সূর্যকে থামিয়ে দিলেন শুধু জেরুজালেম মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ হবে এই জন্য বুঝাচ্ছিলাম জেরুজালেমের গুরুত্ব কি মসজিদে আকসার গুরুত্ব কী তাও কত হাজার বছর আগের ইতিহাস আল্লাহ সুবহান আওতলা ভালো জানে কিন্তু কোরআনে আল্লাহ সুবাহানতলা বলেছে হাদিসে আল্লাহর নবী বলেছে এগুলো সবই আল্লাহর নবীর আগের ইতিহাস শোনাচ্ছিলাম সম্মানিত উপস্থিতি ইউসবিন নুনের মাধ্যমে জেরুজালেম মসজিদ মসজিদে আকসা বিজয় হওয়ার পর প্রতি জাতির পদস্খলন আছে পদস্খলন হতে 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 এক সময় পদস্খলিত হয় আর এক বাদশাহ এসে তাদেরকে বিতাড়িত করে দেয় সেই জায়গা থেকে তারা বিতাড়িত হয়ে যায় লম্বা ঘটনা আমি শুধু পবিত্র কোরআন থেকে এবং ইসলাম থেকে এই জায়গার গুরুত্ব বুঝাচ্ছি এবার দ্বিতীয়বার ওই জায়গা থেকে বিজয় বিতাড়িত হওয়ার পরে এটাও ইউসাবিন নুনের দেড়শো দুইশো বছর পর হতে পারে এবার দ্বিতীয়বার ওই জায়গা বিজয় হবে কার হাতে বিজয় হবে দাউদ আলাই সালাম যেখানে পবিত্র কোরআনে আপনারা ইতিহাস পাবেন কে তলুত আর জালুতের ইতিহাস জালুতকে ইংরেজিতে বলা হয় জুলিয়েট তখন যে নবী ছিল সেই নবীর নাম কোরআনে উল্লেখ করা নাই কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিলে ওই নবীর নাম নবীর ঘটনা কোরআনে আছে নবীর কথা পবিত্র কোরআনে আল্লাহ হতালা বলেছে প্রায় পর পর তিন থেকে চারটা আয়াত এই বর্ণনায় আল্লাহ সুবাহান তালা দিয়েছে কিন্তু নবীর নাম তাওরাত জাউর ইঞ্জিলে আছে শ্যামুয়েল ওই নবী নির্ধারণ করলেন তালুতকে তাদের নেতা হিসেবে আর এই যুদ্ধে আল্লাহ সুবাহান তালা পরীক্ষা হিসেবে আদেশ জারি করলেন যে জেরুজালেম বিজয় করতে যেতে সামনে নদী পড়বে এই নদী সাঁতরে পার হতে হবে এই নদীর পানি যদি কেউ পান করে নেয় তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীর পানি পান না করে ওপারে যেতে হবে মুফাসরিনে কেরাম বলছেন আল্লাহ কোরআনে বলছে যে অল্প সংখ্যক মানুষ এই পরীক্ষায় পাশ করেছিল সর্বোচ্চ দেড়শো দুইশো তিনশো জন হতে পারে যারা শুধুমাত্র আল্লাহর পরীক্ষায় পাশ করে যুদ্ধে অংশগ্রহণ করতে গেছিল এই দেড়শো দুইশো তিনশো জন মানুষ যখন নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে গেল তখন তারা কি বলল জানেন বাদশাহ জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তারা বললো কোরআনের আয়াত পড়ছে তারা বলল এত বিশাল সেনাবাহিনীর সাথে এত শক্তিশালী জাতির সাথে দেড়শো দুইশো তিনশো মানুষ কি করবে আল্লাহ কোরআনে পাল্টা উত্তর দিয়ে বলছেন আল আল্লাহ দিন আয়াদুনুন যারা জানতো যে তারা আল্লাহর সাক্ষাৎ করবে যারা জানতো যে তারা মারা গেলে আল্লাহর সাথে দেখা হবে তারা কি বলল জানো তারা বলল কাম্মিন ফিয়াতিন কালি লাতিন গালাবাদ ফিয়াতন কতি রতমবিদ ইল্লাহ কত শত দুর্বল দল আছে যাদেরকে আল্লাহ বিজয়ী করে দিয়েছে শক্তিশালী দলের উপর পাওয়ারফুল দলের উপর আল্লাহমা সাবির আর আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে যারা ধৈর্যের সাথে ইমানের সাথে আল্লাহ ভরসার সাথে সামনে এগিয়ে যাবে তারা অল্প সংখ্যক হলেও আল্লাহ তাদেরকে বিজয় করে দিবেন তাহলে এই ঘটনা দ্বিতীয় ঘটনা জেরুসালেম বিজয় করার আল মসজিদ আল আকসা বিজয় করার এই ঘটনায় বাদশাহ জুলিয়েটকে নিজে হাতে হত্যা করেছিল দাউদ আলাহিসাল্লাম তারপরে আল্লাহ তাআলা দাউদ আলাহালাতামকে নবী বানিয়ে দিলেন আর দাউদ আলাহি তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্র স্থাপন করলেন জেরুজালেমে মসজিদে আকসাই এবং দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন সোলাইমান আলিহ সালাত সালাম এই গেল মোটামুটি আল্লাহর নবীর পূর্বে মসজিদে আকসার গুরুত্ব বোঝানোর জন্য সংক্ষিপ্ত ইতিহাস আরও গুরুত্ব বোঝানোর জন্য দু একটা সংক্ষিপ্ত কথা বলে যাই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়ইয ক্বালাত মারাতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি মারিয়াম সালাতু কে তার মা ওয়াকফ করেছিলেন উনি যেই মসজিদের খেদমত করতেন সেটাও মসজিদ আল আকসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস যেই শহরে জন্মগ্রহণ করেছিলেন সেটাও জেরুজালেম এই জন্যই এই লম্বা ঘটনা বলার ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকারিয়া সালাতু সব জেরুজালেমে এই লম্বা ঘটনা বলার পিছনে উদ্দেশ্য সারমর্ম বাক্য যদি একটা সারমর্ম বাক্য বলি তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে আজকের বিশ্বের ইহুদি হোক খ্রিস্টান হোক পাশ্চাত্যে যারা আছে যেই হোক তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে তাহলে তাদের কাছে কোটা পৃথিবী নাই এটা তারা মনে করবে ঠিক মহাম্মদ সল্লাহ আলাইসালামের উম্মাদ উম্মতে মোহাম্মাদী যদি সারা পৃথিবী দখল করে নেয় কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না তার কারণ হচ্ছে এই যে পাস্ট যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম কেননা পৃথিবীতে যত দিন আছে যত দিনের অনুসারী আছে সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান যত দিন আছে ইহুদি খ্রিস্টান মুসলমান আর এটাকে কেন্দ্র করেই পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে সব যুদ্ধ হবে সামে সব যুদ্ধ হবে এই মাটিতে এই ভূমিতে যা রাসুল সাল্লাহ আলিহিবাসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় সুতরাং সকল ধারা বিবরণীতে কথা স্পষ্ট যে মসজিদ আকসা এবং জেরুজালমের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম এবার আমরা আসি মোহাম্মদ সাল্ল্লাহ আলিহিবাসাল্লামের জীবনীতে